সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, মনে রাখবেন তাহলে এই ক্লাসগুলো কিন্তু আপনার জন্য। প্লাস পাশাপাশি সাধারণ মুসল্লি যারা, আপনাদের জন্য এই ক্লাসগুলো খুব জরুরি এবং মূলত আপনাদের জন্য এই কোরআন শিখার ক্লাস। ওকে, তো চলুন আমরা আমাদের মূল সবকে যাই। আমরা গতকাল গতকাল আমরা কি শিখছিলাম দর্শকরা? আমরা গতকাল শিখছিলাম এই যুক্ত বর্ণ, তাই না? যুক্ত বর্ণ। তো আজকে আমরা শিখব বানান ইনশাআল্লাহ, মানে বানান কিভাবে করতে হয়। তো চলুন আমরা কথা বলবো না, আমরা সরাসরি যাই বইতে। আগে দোয়া পাঠ করব, এরপর ইনশাআল্লাহ মূল ক্লাসে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওকে, ক্লিয়ার? আচ্ছা, যুক্ত বর্ণ আমরা গতকাল কত পৃষ্ঠা শিখছিলাম? পঁচিশ এবং হ্যাঁ পঁচিশ পঁচিশ পৃষ্ঠা। তবে আমি সবক কিন্তু বাড়াই দিছিলাম, মানে সবক বলছিলাম যে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চার পৃষ্ঠা সবক দিয়েছি। এর মধ্যে গুরুত্বপূর্ণ সবক হলো পঁচিশ পৃষ্ঠা, তাই না? পঁচিশ পৃষ্ঠার সবকটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো ঠিক আছে, চলেন এটা আর আজকে সবক নেব না, এগুলো পারবেন ইনশাল্লাহ, সহজ আছে, যেহেতু বাংলা উচ্চারণ দেয়া আছে, বাসায় প্র্যাকটিস করছেন। আবার গতকালকেও সবক নিয়েছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপনারা পারছেন। তো আজকে আমি এর পরের পৃষ্ঠাটায় যাব। এই যে এখানে লক্ষ্য করেন যে ছাব্বিশ পৃষ্ঠা। তো আপনারা একটু খাতা কলমটা নেওয়ার চেষ্টা করেন, যদি সম্ভব হয়, না পালে নাই, আপনারা দেখতে থাকেন ভালো করে, আর আমার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর সাউন্ড ঠিক ঠিকঠাক আছে কি না, তারপরে ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কি না, সব কিছু আমাদেরকে জানাবেন। তো দেখুন, আমি আপনাদেরকে ঠিক এই জায়গাটা দেখাই। বলেন তো সবাই, এটার নাম কি? এটার নাম হলো বা। সবাই বলেন, সবাই, এটার নাম কি? এটার নাম হলো বা। এবং এখানে কত আলি পরিমাণ টান দিবেন? হ্যাঁ, মানে এই বায়ের মধ্যে কত আলি পরিমাণ টান দিবেন মনে আছে আপনাদের? না, আমি পড়াইছি কিন্তু এগুলো মনে না থাকলে তো আর কিছু করার নাই। বায়ের মধ্যে এক আলি পরিমাণ টান দিতে হয়। বা বলেন, বা।
বা বা। আচ্ছা, এখন আমি বায়ের উপর একটা জবর দেব, হুম জবর দেব। তো আমরা পূর্বে একটা সবক শিখছিলাম কি না? না, এখন মনে হয় শিখি নাই। শিখার কথা, আমরা শিখছিলাম হরকত শিখছিলাম, তাই না? হরকত কাকে বলে সবাই বলেন না, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। পড়ছিলাম কিনা এটা? হ্যাঁ, পড়ছি এটা। তো এটা যদি পড়ে থাকি তাহলে এটা হলো হরকত, তাহলে এইটা কিন্তু একটা জবর। তো এক জবর এক জের এক পেশকে যদি হরকত বলে তাহলে এখানে একটা জবর আসছে কিন্তু, তো এটা কিন্তু হরকত। তো হরকত যদি হইয়া থাকে তাহলে হরকতের উচ্চারণ কি হবে? তাড়াতাড়ি। তো হরকত দেওয়ার সঙ্গে সঙ্গে এখন কিন্তু বায়ের উচ্চারণ আর একালি পরিমাণ টান থাকবে না, কারণ হরকত যেহেতু দিয়া ফেলছি সুতরাং এটা খুব দ্রুত হয়ে যাবে। কিরকম? বা জবর বা বা বা, খেয়াল করছেন? বা জবর বা বা। আচ্ছা, এখন আমি পাশে যদি আরেকটা বা লিখি এবং একটা নোক্তা দিই, আরেকটা জবর দিয়া দিই, এখন আবার আগের আগের মতোই সেম সেম কি হবে, মানে উচ্চারণটা হবে বা জবর বা বা, মানে তাড়াতাড়ি, কোনো তারা মানে বা বলে ওয়েট করা যাবে না, টান দেওয়া যাবে না, লিড করা যাবে না ইত্যাদি। তাহলে কি হলো? বা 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 বাবা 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 বাবা, কি হয়েছে বলেন না সবাই? এখন হয়ে গেছে বাবা। আচ্ছা, এখন আমি যদি দেখুন এগুলা কি অনেক রকম করা যাবে। আমি এই জায়গায় আবার এই এই কথাটাই আবার লিখবো। এখানে দেখেন এটা যে কত রকম করা যায়, শুধু একটু খেয়াল করেন। আমি আবার একটা এখানে বা জবর বা দিলাম, বা জবর বা দিলাম, কি হলো? এটা বাবা হইলো, তাই না? এখন আমি দেখেন এই হরকতগুলো চেঞ্জ করলে উচ্চারণ চেঞ্জ হয়ে যাবে। বলেন তো কি বলছি? হরফের হরকত চেঞ্জ করলে, হরফ কোনটা? হরফ হলো বা, এই যে একটা বা, এই একটা বা, এগুলাকে হরফ বলা হয়। আর উপরে যে একটা টান দিলাম, হ্যাঁ, জবর কোথা থাকে উপরে, দেখতে কেমন ছোট্ট একটি তেসরা টান পড়ছিলাম কিন্তু মনে করে দেখেন তো, দশ সূত্র কোরআন শিক্ষা একটা বই আছে আপনাদের, ওই বইটার পহেলা পৃষ্ঠা দেখেন লেখা আছে জবর কোথায় থাকে উপরে, দেখতে কেমন ছোট্ট একটা তেসরা টান। আর জবরের ধর্ম কি মনে আছে? হ্যাঁ, জবরের ধর্ম হইল উপরের দিকে ধাক্কানো। সবাই বলেন না, জবরের ধর্মটা কি? উপরের দিকে ধাক্কানো। তো দেখেন বা জবর বা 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 বা, উপরের দিকে ধাক্কা দিল কি দিল না? হ্যাঁ দিয়েছি কিন্তু। আবার যদি মনে করেন এর পরের যে বাটা ওইটাও কিন্তু উপরের দিকে ধাক্কা দিবে, বা জবর বা বা, বা, খেয়াল করছেন? আচ্ছা, এখন আসেন আমি আরেকটু চেঞ্জ করব। আর চেঞ্জ কিন্তু এখনো করি নাই, মাত্র শুরু করলাম। আমি যদি আমি যদি এই উপরের দুইটা জবর জবরকে চেঞ্জ করে দিই, মানে জবরটাকে আমি মাথা মোটা করে দিলাম, পেশ বানাই দিলাম, জবরকে মাথাটা মোটা করে পেশ বানাই দিলাম। এখন বলেন তো কি হয়েছে? বা পেশ বু, বু টান নাই, বু বু, বা জবর বা, বা। তাহলে কি হইলো? প্রথমে হইছে বু, প্রথমে কি হইলো? প্রথম হইছে বু, তারপরে হইছে বা, কি হইলো? বু বা। আবার দেখেন আমি দ্বিতীয় বাটার উপর একটা পেশ দিয়ে দিলাম, এখন উচ্চারণ কি হয়েছে সবাই বলেন না, কমেন্টে লেখেন, কমেন্টে লেখেন, বলেন বা পেশ বু, বা পেশ বু, বুবু, বুবু হইছে। হুম। আবার আমি যদি হরকত চেঞ্জ করে দিই, মানে দ্বিতীয়টার মধ্যে আমি হরকত দিলামই না, শুধু জের দিলাম একটা, এখন কি হইছে? হ্যাঁ বলেন, বা পেশ বু, বা জের বি, হ্যাঁ বলেন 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 বুবি, বলেন বুবি। আচ্ছা, আমি যদি আমি প্রথম বাটার মধ্যে জের দিলাম, প্রথম বাটার মধ্যে জের দিলাম, এখন কি হবে? বা জের বি, বার বা জের বি, কি হলো? বিবি, বিবি, ঠিক কি না? তাহলে মোটামুটি দেখেন এই বাবাকে দিয়া আমরা বুবা বানাইলাম, এই বাবাকে দিয়ে আমরা বুবু বানাইলাম, এরপরে বুবি বানাইলাম, এরপরে বিবি বানাইলাম, তাই না? অনেক কিছু বানায় ফেলছি। হ্যাঁ, তা মোটামুটি বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাবাকে যেহেতু লিখছি তাহলে আরেকজনকে লিখতে হয়, ওনার সাথে ওনার সঙ্গী, বাবার একজন সঙ্গী আছে না, সঙ্গীর নাম কি বলেন তো সবাই? ওনার নাম হইল, আচ্ছা আমরা এইভাবে লিখতে পারি, এখানে লিখি, এটা হলো কি? মিম। এটার নাম কি? মিম। যদি প্রশ্ন করা হয় এটা কেমন ধরনের মিম, আপনি বলবেন পূর্ণ মিম। বলেন এটা কেমন ধরনের মিম? এটা পূর্ণ মিম। আচ্ছা, এখন আমি যদি এটার মধ্যে একটা জবর দিয়া দেই, সবাই বলেন তো উচ্চারণটা কি হবে? মিম জবর। শোনেন, উপরের দিকে ধাক্কা দিবেন, যেহেতু জবরের ধর্ম উপরের দিকে ধাক্কা নয়। দেখেন মিম জবর মা, যদি জের দিতাম মি, যদি পেশ দিতাম মু, যেহেতু আছে জবর এই জন্য জবর দিলাম, মিম জবর মা, মা হইল।
এই মিম জবর মা। হ্যাঁ, এখন আসেন আমি আরেকটা মিম লিখব এবং ওইটার মধ্যেও আমি জবর দিলাম। এখন কি হইলো? আবার পাশে আরেকটা মা হইলো, মানে মিম জবর মা। কি হইলো? প্রথমে ছিল মা, প্রথমে শুধুমাত্র মা ছিল, এরপরে মা থেকে হয়ে গেল মামা। কি মা থেকে কি হয়ে গেল? মামা। আচ্ছা, মামা যেহেতু আছে তাহলে মামাকে তো, মামার তো মামিও দরকার আছে, তাই না? <laughs> আচ্ছা, তাহলে আমরা যদি দ্বিতীয় মিমের নিচে একটা জের দিয়া দিই, উপরের জবরটা কাইটা দিই, তখন কি হবে? মিম জবর মা, মিম জের মি, মামি। বলেন না মামি। আচ্ছা, এটাকে কিন্তু আমরা আরো অনেক চেঞ্জ করতে পারবো। প্রথম মিমটার মধ্যেও জের দিলাম, দ্বিতীয়র মধ্যেও জের দিলাম, কি হবে বলেন তো এখন? মানে প্রথম মিমের মধ্যেও জের দিলাম, দ্বিতীয় মিমের মধ্যেও জের দিলাম, মিম জের মি, আবার মিম জের মি, কি হইল? মিমি। সবাই বলেন, জোরে বলেন, মিমি। এই মিমিকে আবার আমরা আরো কিছু করতে পারবো। আমি এটা কেটে দিলাম, এই প্রথম মিমের মধ্যে পেশ দিয়ে দিলাম, এখন কি হয়েছে? মিম পেশ মু, মিম জের মি, ওকে, মুমি। সবাই বলেন মুমি। আচ্ছা, এখন আসেন সবাই চিল্লায় বলেন তো আমি এটা কি লিখছি? এটার নাম কি সবাই বলেন তো দেখি। এইটার নাম হলো দাল। সবাই বলেন দাল। দিলাম একটা জবর, হয়ে গেল দাল জবর দা, দাল জবর দা। ওকে, আচ্ছা, দা হইল। আবার যদি পাশে আরেকটা দাল লিখি এবং আরেকটা জবর দিই, এখন দা কয়টা হইল? মানে প্রথমটা তো দাল জবর দা বললাম, এখন আরেকটা দাল জবর দা আসলো, তো ওই দাটাও এখানে যুক্ত করে দিই, কি হইলো? দাদা। কি হয়েছে বলেন না সবাই? আর জবানটা তো খোলা রাখতে হবে, যদি চুপ করে থাকেন তাহলে কি শিখবেন বলেন না, কি শিখবেন? সবাই জোরে বলেন, দাল জবর দা, দাল জবর দা, কি হইলো? দাদা। আচ্ছা, আমি দ্বিতীয় দালের মধ্যে পেশ দিলাম, এখন কি হইলো? দাল জবর দা, দাল পেশ দু, দাদু হইল। হ্যাঁ, আমি প্রথম দ্বিতীয় পেশ কাইটা দিলাম, জের দিলাম, দাল জবর দা, দাল জের দি, দাদি। কি হইছে? দাদি। আমি প্রথমটা কেটে দিলাম, এইরকম দিলাম, মানে দুনো দালের নিচে জের দিলাম, দাল জের দি, দাল জের দি, কি হলো? দিদি, দিদি। এই তাহলে মোটামুটি ভাবে আমাদের কিন্তু বানানটা কিভাবে করতে হয় এটার একটা আইডিয়া কিন্তু হয়ে গেল। কি একটা আইডিয়া হয়েছে না? আচ্ছা, আমি যদি এখানে আরেকটা লিখি, আরেকটা লিখি, এই সবাই বলেন তো ভাই, এ বলেন তো এটার নাম কি? এটার নাম সবাই জোরে জোরে বলেন না, এটার নাম কি? মানে এখানে আমি দুইটা নুন লিখছি, এটার নাম নুন, এটার নামও কি নুন। আমি যদি পহেলা নুনের মধ্যে জবর দিই, নুন জবর না, আবার দ্বিতীয় নুনের মধ্যে জবর দিই, কি হলো? নুন জবর না, না না। ঠিক আছে, আমি প্রথম নুনের জবর ঠিক রাখলাম, দ্বিতীয় নুনের নিচে জের দিলাম, নুন জবর না, নুন জের নি, কি হলো? নানি। আচ্ছা, আমি যদি প্রথম নুন পেশ দিই, এখন কি হয়েছে? নুন পেশ নু, নুন জের নি, নুনি। আচ্ছা, আমি যদি প্রথম এই তার প্রথম নুনের মধ্যে জের দিই, এখন কি হয়েছে? নুন জের নি, নুন জের নি, হ্যাঁ নিনি, এই নিনি হয়ে গেল। বলেন না সবাই আলহামদুলিল্লাহ। তো চলেন এখন আমরা বইতে যাব। মোটামুটি কিভাবে বানানটা করতে হয় বা উচ্চারণটা কেন এরকম হয় সেটার একটা ধারণা কিন্তু আপনাদের হইছে, তাই না? তো চলেন এই পৃষ্ঠাটা সবক দিব, খুবই চমৎকার একটা পড়া এটা। হ্যাঁ, বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, খ জবর খ, লাম জবর লা, খলা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাফ জবর কা, বিকা, বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, কাফ জবর কা, তা জবর তা, বা বা জবর বা, কাতাবা।
নুন জবর না, ঝা জবর ঝা, লাম জবর লা, নাজালা, র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, রফা আ, হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, দ জবর দ, মারি দ, খ জবর খ, শিন জের শিয়া জবর ইয়া, খশিয়া, কাব জবর কা, বা পেশ বুরা জবর র, কাবুরা, ফা জবর ফা, হা পেশ হু, ওয়া জবর ওয়া, ফা হুয়া, কফ পেশ কু, তা জের তিলাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কুলাম জবর লা, সাকুলা, সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সা র ক, হা জবর হা, সিন পেশ সুনুন জবর না, হাসুনা, লাম জবর লা, আইন জের ই, বা দুই পেশ বা, বা জবর বা, লা ইবা, কাব জবর কা, দাল জের দি, কাব জবর কা, দাল জের দি, বা জবর বা, কাযিবা, দালটার উচ্চারণটা নরম করবেন, কাব জবর কা, দাল জের দি, বা জবর বা, কাযিবা। হুম, তাহলে মোটামুটি ছাব্বিশ পৃষ্ঠার সবক কিন্তু আমাদের দেওয়া হয়ে গেল। এই সবকটায় যেহেতু বাংলা উচ্চারণ দেয়া আছে, তাহলে ভালো করেই কিন্তু পড়তে হবে, পড়তে হবে ইনশাআল্লাহ। আর আমি আপনাদেরকে বলছিলাম যে একটা ভিডিও বেশি বেশি করে দেখার জন্য, ওই ভিডিওকে দেখা হয়। হ্যাঁ, আমি বলছিলাম যে ভিডিওটা সবসময় দেখবেন, ওই ভিডিওটা, ওই ভিডিওর মধ্যে এই সবগুলো পড়া আছে। আমি একটু আবার দেখায় দিই, বারবার দেখায় দিতে হয়, অনেকেই বলেন যে হুজুর ওটা একটু বারবার দেখায় দিয়ে। তা আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে যে ইউটিউব আছে, হ্যাঁ হুম মোবাইলে থাকা ইউটিউব, ইউটিউবের যে সার্চ বক্স, মানে যেখানে লেখা সার্চ করেন, ওই সার্চ বক্সে যাবেন, গিয়ে লিখবেন আল, আমি একটু দেখাই দেখেন, Al Islam Islam media center, Al Islam media center, এই চ্যানেলের নামটা মনে রাখবেন সবসময়। হ্যাঁ, Al islam media Center, এই যে এই সেন্টার আমি ক্লিক করলাম, করার পরে আমাদের চ্যানেলের মূল ব্যানারটা কিন্তু চলে আসবে এখানে, এই যে মূল ব্যানার এটা। তো এটাতে ঢুকেন, ক্লিক করে ঢুকবেন। হ্যাঁ, ঢোকার পর এই যে এটা কিন্তু চ্যানেলের ভিতরের অংশ। এখন এখানে আইসা এই যে এই জায়গায় কতগুলো অপশন পাবেন, ভিডিও, শর্টস, লাইভ, প্লেলিস্ট ইত্যাদি। তো আপনারা এটা কিন্তু এইভাবে এইভাবে করা যায়, মানে আঙ্গুলে টাচ রেখে এইভাবে দিবেন, এইভাবে দিবেন, সরে যাবে। তো এখানে দেখেন প্লেলিস্ট নামে একটা অপশন, প্লেলিস্ট একটা অপশন আছে। এই প্লেলিস্টে এইরকমভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই দেখেন আপনাদের এখন যে ক্লাসগুলো আমি করাচ্ছি এগুলোর পূর্বের ক্লাস যদি কেউ পাইতে চান, মানে অনেকে আসেন না যে হুজুর আমি নতুন, আজকে তো দশ নম্বর ক্লাস, আমি তো নতুন, বাকি ক্লাসগুলো পাই নাই, তাহলে এইটাতে ক্লিক করবেন। এইটা হলো আমাদের এই দেখেন বেস নং কোরআন শিক্ষা, বেস নং তেরো, এইটা হলো তেরো, তেরো তিনটা সেমিস্টার হবে না, তিন সেমিস্টারের ভিডিও এখন একসাথে জমা করে রাখবো ইনশাল্লাহ। তো এইটা এইটা নিচে একটা আছে দেখেন, এই যে প্রয়োগ কোর্স, এইটা এই এই মানে প্লেলিস্টটা খুব গুরুত্বপূর্ণ। এই প্লেলিস্টে ক্লিক করবেন, ক্লিক করলে ভিতরে ঢুকে যাবেন। এখানে দেখেন এই যে প্রয়োগ কোর্সের এখানে, না সরি এটা কোনটা ঢুকলাম, এটা না, এই যে এটা, এই প্রয়োগ কোর্সে ক্লিক করে ঢোকার পরে দেখেন এখানে সিরিয়াল ভিত্তিক ক্লাসগুলো পাবেন। হ্যাঁ, এই ক্লাসগুলো নিচের দিকে যান, নিচের দিকে গেলে দেখবেন এই যে আমাদের কাঙ্ক্ষিত সে ভিডিও, যেটা বললাম যে কোরআন শিক্ষা, যে বইয়ের ভিডিওটা, সম্পূর্ণ বইয়ের ভিডিও এটাতে পাবেন। এই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আর যারা নাকি কোরআন পারেন কিন্তু শুদ্ধ হয় না, আপনারা দেখবেন দশ সূত্র কোরআন শিক্ষা সম্পূর্ণ বইয়ের ভিডিও বারবার দেখবেন, এখনই দেখবেন প্রয়োজন, লাইভ শেষ হইলেই ওইটা দেখবেন ইনশাআল্লাহ। যাদের হরফের সঠিক উচ্চারণ হয় না, আপনারা প্রত্যেক দিন কমপক্ষে এই যে সতেরোটি মাখরাজ সহকারে উনত্রিশটি আরবি হরফ, এটা কমপক্ষে পাঁচবার শুনবেন প্রত্যেক দিন। এই এই ভিডিওর যে হরফগুলো আছে, উনত্রিশটা হরফের উচ্চারণ আমি নিজে করে দিয়েছি সুন্দর করে, আপনারা শুনবেন। সেখানে শুধু শুনলেই হবে, শুনলেই আপনার হরফের উচ্চারণটা অনেকটা আয়ত্ত হয়ে যাবে। আর যদি সাথে সাথে পড়তে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে আরও কিছু ভিডিও দেওয়া আছে, আমার নিজস্ব কিছু ভিডিও দেওয়া আছে, বিভিন্ন তাফসির, তারপরে দোয়া দুরুদ ইত্যাদি, হ্যাঁ মানে বয়ান, জুমার বয়ানগুলো এখানে কিছু কিছু আছে, সেগুলো পাবেন। তো প্রিয় দর্শক, আজকে আর আমি বেশি সবক দিলাম না, আজকে সবকটা একটু কমাই দিলাম, যেহেতু নতুন বানানটা শুরু হইলো। আমি কিন্তু আগামীকাল আগামীকাল খুব ভালো করে আপনাদের থেকে সবকটা নেব, ঠিক আছে। আর আমার আজকে স্বাস্থ্যটাও বেশি একটা ভালো না, চোখে প্রচণ্ড ঘুম। আমার আম্মাজান আসছে, তারপর আমার মামা আসছে, ওনার দুইজনও অসুস্থ। আমি গতকাল ওই নারায়ণগঞ্জ পপুলারে ছিলাম, সেখান থেকে আসতে আসতে এবং ঘুমাইতে ঘুমাইতে দুইটা বেজে যায় রাত্রের, ঠিক দুইটায় ঘুমাইছি। তো দুইটায় ঘুমাইলে মনে করেন যে আবার চারটা বাজে উঠে গেছি, তাই না? তো দুই ঘন্টা ঘুমাইতে পারছি। এখন চোখ মানে চোখই টাইনা খুলতে পারি না। তো এই জন্য চিন্তা করলাম যে আবার লাইভেও লাইভটাতে আসার দরকার, আপনারা তো অস্থির হয়ে থাকবেন, হুজুর কেন লাইভে আসলো না, এই জন্য আবার একটু আসা। চিন্তা করলাম লাইভে একটু অ্যাটেন্ডটা করি, এ যতক্ষণে পাঁচ দশ মিনিট যাই হয় একটু অ্যাটেন্ডটা করি। তো জাস্ট একটু অ্যাটেন্ড করার জন্যই এখানে আমি লাইভটা দিলাম আজকে। দোয়া করেন আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমাদের মা, আমার মায়ের জন্য দোয়া করবেন, বিশেষ করে উনি এখন একটু বার্ধক্য হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে যান। আমার মামা যেন অসুস্থ, উনিও আসছেন, আমার বাসায় আছেন সবাই, বাসায় ভরপুর মেহমান আছে, আরও আমার আত্মীয় স্বজনও আছে অনেকে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে যাতে দিন ইসলামের জন্য কবুল করে। এই বইগুলো যদি কেউ নিতে চান, এই যে এই বইগুলো, এই যে এই বইগুলো যদি কেউ নিতে চান, এখানে ছয়টা বই আছে, ছয়শো বিশ টাকা হাদিয়া পড়বে। আপনি যদি নিতে চান তা নিতে পারবেন ছয়শত বিশ টাকা, হ্যাঁ, কুরিয়ার খরচ সহকারে। এই নম্বরটা যোগাযোগ করবেন zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ বই নেওয়ার জন্য। হ্যাঁ, বই ইনশাল্লাহ নিয়ে নিলে আপনার পড়ার গতি অনেকটাই বেড়ে যাবে। হ্যাঁ, তো চলেন আমরা এখন মুনাজাত দিব, সংক্ষিপ্ত মুনাজাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ খাস করে তুমি কবুল আর মঞ্জুর করো, জিন্দগির গুনাহগুলো তুমি মাফ করো, বেশি বেশি করে তুমি আয় আল্লাহ তাআলা বেশি বেশি করে যাতে নেক আমল করতে পারি তৌফিক দাও। তোমার এই বান্দাবান্দিগুলো নিয়ে প্রত্যেকদিন সকালবেলা কোরআন শিখি, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সবাইকে কোরআনের পাখি হিসেবে তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও, তোমার গোলামি দাসত্ব করার তৌফিক দাও। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জন্য তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।